কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে কোন বেড়ায় বিষণ্ন ক্যাসেটেও এত বেদনার সংগ্রহ নেই আর এই বুকের মধ্যে দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন একখানি অন্তহীন চোখের জল সেখানে লিপিবদ্ধ আর মনোবেদনা সেই এপিকের ট্রাজিক মলাট মানুষের বুকে এত দীর্ঘশ্বাস এত দীর্ঘশ্বাস কে জানত দীর্ঘশ্বাস ভরা এই বুকের যে শীত প্রধান বিপন্ন অঞ্চল আর নেই এমন হলুদ আর মানুষ এক একটি বকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না হঠাৎ এক একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে যদি প্রাচীন শিলালিপি থেকে সব শোকের গান শশব্দে বেজে যায় তাহলে যেমন আকাশ সহসা দুঃখে প্লান হয়ে যাবে গোলাপ হবে কৃষ্ণবর্ণ তার চেয়েও বিষণ্নতা নেমে আসবে মানুষের বোক থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে এমন সম্ভাবনা আছে বলেই মানুষ বোকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে তার চোখে নিয়তই জল ঝরে তবু দেখা যায় না মানুষের ভেতর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছে কত যে ক্রন্দন পাতা ছড়ার শব্দ মৃত্যু সংবাদ মানুষের বুকের মধ্যে ব্যতীত ব্যাকুল ইতিহাস আর আহত সভ্যতা মতো ঘনীভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে মানুষ তাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে থাকে এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস বয়ে বেড়ায় কেউ জানে না এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেই মরে যায় হায় কেউ জানে না